এমব্রয়ডারি কাজ আর ফুল কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে প্রাইস থাকছে স্টোনে কাজ করা থাকবে, আর এটা যে অরিজিনাল এটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আফি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু জিনিসের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সাথে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
নেমে জর্জেট দুইটা মিক্স। এই যে
আচ্ছা, তো ফার্স্ট আমরা জর্জেটের কালেকশন দিয়ে শুরু করছি। ব্ল্যাক এর অনেক ডিমান্ড থাকে, তো আপুরা সবসময় বলো যে আপু ব্ল্যাক কালার দেখান, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। দেখো অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ আর ফুললি কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা করবে
এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালারে পঁচিশশো টাকা। এই যে কালার মধ্যে চারটা ডিজাইন আছে।
ওয়াও, আচ্ছা ব্ল্যাক এর মধ্যে তোমরা চারটা কালার পাবে আর ডিজাইন পাবে, আমি ডিজাইন গুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। এগুলো অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের চার হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একটা থাকছে, এটাতেও সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করার সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে।
একটু আগে ভাঙিনি এগুলা পাঁচশো টাকা
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ভাই, তিনশো টাকা
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, তাই না?
পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাব। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটা সুপার গর্জিয়াস এর মধ্যে থাকবে, যে কোনো বিয়ের সাথে পার্টি
এক পিস শাড়ি আছে, শাড়ির দাম আছে পাঁচ হাজার টাকা দামের শাড়ি একটা আছে, দেখে দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা যে কোনো পার্টি বিয়ে প্রোগ্রামে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে পঁচিশশো টাকা। এটাও পাচ্ছ মাত্র পঁচিশশো টাকায়।
একটা এই যে ব্লাউজ পিসটা হবে এটা,
এটা থাকবে ব্লাউজ পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই শাড়িটা আছে দুইটা কালার,
এটা তো জিমিসের উপর, তাই না?
এটা জেমিসের, আর বাকি যেগুলো আছে সবগুলো জেমিসের।
জিমিসের উপর এটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জিমিসের উপর, সাথে কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনেরও কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর, একদমই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া? পঁচিশশো। এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। এই যে দেখো ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা করে। তোমাদের চার্জ এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা এখন অনলাইনে অনেক বেশি ডিমান্ড। এটা অল ওভার বডিতেই জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। আর জাস্ট কালারটা দেখো, এত সুন্দর সোভার একটা কালার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। কাপড় থাকবে অরিজিনাল জিনিসের উপর। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার কয়টা কালার ভাইয়া?
এটা কালার আছে প্রায় ছয় সাতটা কালার।
ছয় থেকে সাতটা কালার। এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু টাইপ কালার, মানে টরে ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা মার্কেটে তিনের নিচে কিন্তু তোমরা কিনতে পারবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, সরি এটা একটু তোমরা প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতেই কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু অরিজিনাল জিমিসের মধ্যে পাবে। আর এটা যে অরিজিনাল এটা তোমরা হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা থাকবে মেরুন কালার। এ ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর গর্জিয়াস একটা কালার, সেম ভাবে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এটা তোমরা একটু পেস্ট টাইপ কালারের মধ্যে পাবে। এটাতেও অল ওভার বডিতেই কাজ করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।